আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা এবং মহানগর কর্তৃক ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা এবং মহানগর কর্তৃক আয়োজিত অধ্যকার গণসমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগরের সংগ্রামী সভাপতি কাপাসিয়ার কৃতি সন্তান আলহাজ ফাইজুদ্দিন, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব কালীগঞ্জের কৃতি সন্তান গাজীপুর সিটির নগর পিতা মাওলানা গাজী আতাউর রহমান এবং অন্যান্য অতিথিবৃন্দ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এদেশের লাখো কোটি জনতার ধর্ম, রাজনৈতিক, আধ্যাত্মিক আবার জননেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই এবং উপস্থিত গাজীপুর জেলা মহানগরের।